সকাল সকাল যাচ্ছি দীঘায়, তবে মন্দারমণির দীঘায় নয়, নির্মল কুন্ডুর দীঘায়। এই দেখো পৌঁছেই গেছি। চারিদিকে পাটকাঠি দাঁড় করানো আছে। তোমরা কোনোদিন দেখেছো এরকম দীঘায় পাটকাঠি থাকে? দেখো আমার হে মেয়ে হেসে মরে যাচ্ছে। সত্যি তো, তোমরা ভালো করে ফলো করবে, দেখতেই পাবে। তো খাবারটা রেখে দিলাম, খিদে পেলে তো খেতে হবে। আরে ভাই, এখানে তো আর কেউ খেতে দেবে না, যার যার তার তার।
তেল দাও।
আহ
ভাত খাবা তখন?
তো যাই হোক, পাটকাঠিটা তুলে নেই, আনন্দ পরেই করব। সবাই পাট বাছতে ব্যস্ত, আমিও বাছবো, তবে আগে গুছিয়ে নেই।
হ্যাঁ,
খড়ি একদম টেবা হয়ে গেছে, তাই এই কাজটা চাপিয়ে নেই। দেখো ভাই, কাজে কোনো লাজ নেই, বাড়িতে তো কাজ করছি। এখানে তিনজন বাজছে, আর আমি সব খড়িগুলো তুলি ততক্ষণে। এক কাজ থেকে এক কাজ, আর এক কাজ থেকে আর এক কাজ, আমাদের কাজই হচ্ছে এই। তো খিদে পেটে ছুঁচোয় ডন মারছে, আর এরা দেখো খেতেও ওঠে না।
আর তুমি খাওয়ার জন্য পাগল হয়ে গেছো।
হুম, আমি খাওয়ার জন্য পাগল হয়ে গেছি। যাই হোক, এরা উঠলে দুটো খেতে পারবো। তো আমিও তো পাট বাছবো, ছিটটা ফাঁকা তখনই পাবো, তার আগে তো ফাঁকা ফাঁকা হবে না। আর কারো সিটে কেউ বসতেও দেবে না,
সরাই দেবো, সরাই দেবো।
লাইসেন্স প্রাপ্ত সিট।
হ্যাঁ,
তো কুন্ডু আজকে পেয়েছে, কারণ আর একজন নেই জন্য। তো কুন্ডু উঠে গেলে আমি ওই সিটে এন্ট্রি হয়ে যাব।
ও,
জল বোড়া ভর্তি এই খড়িতে। দেখো সব কাজই না একটু শিখলেই করা যায়, কাজে কিছু লাজ নেই ভাই, কাজ করেই তো খেতে হবে।
তার মানে তুমি পারো না খড়ি উঠাতে, তাই তো? খড়ি উঠাতে পারো না।
সব পারি, সব দেখতে থাকো তোমরা, কোনো কাজই বাদ থাকবে না।
হ্যাঁ,
গাইড বাঁধবো, খড়ি তুলবো।
হ্যাঁ, বড়
আরে খড়িগুলো ভাঙিস না, আমি এগুলো দিয়ে রান্না করবো।
ভাঙবো তো অবশ্যই।
যা যা সিট খালি।
আমি আজকে ক্যাম্পায় বাড়ি যাব, তাই কও। ও এখানে ভিডিও হচ্ছে, বুঝতে পারিনি।
কেন তুমি তো কইলা ভিডিও বানাও তো।
এখন ফোন দিছো? দেখি নাই, দেখি নাই তো।
এখনই
যা কুন্ডুর খড়িগুলো উঠতে উঠতে ভালো হয়, আটি বেঁধে রাখে।
এটাই আমার ক্যামেরাম্যান, বুঝছো?
কিন্তু কেদার মধ্যে ঝুলে যায়।
স্ট্যান্ড কেদায় থাকে, আমার ফোন না করলেই হয়। ওয়াও কো
এই যে এই দেখো, যারা পাট বাছছে তারাও খড়ি নেবে। ওই দেখো তুলে নিচ্ছে, জনের পয়সাও নেবে আবার খড়িও নেবে। তো এই
এখানে একটা বাড়িতে একটা দোকানে আর একটা আছে।
খড়ি তুলতে তুলতে
আমি জানি তো
একলাই পাওয়া যায়।
হ্যাঁ, ওই পাকা রাস্তাটা চলে যাই।
কোন জায়গা হে জায়গা?
আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি লোক হাঁটু ভাঙা,
হাঁটু ভাঙা।
বোর গেছে নেমে যেত। ওই ধান বাগান,
যাক আমিও পাট বাসি, সবাই বাসে।
ধান বাগানে মিল আছে, ধান ধান বাগান মিলের পর যে একটা যে ব্রিজ, ব্রিজ ছেড়ে একটা কি দুটো বাড়ি পরে, দুটো বাড়ি সামনে, সামনে একটা বাড়ি আছে, ওই বাড়ি এরকম বিরাট দালান আছে ওই বাড়ি
ধান ভাঙানি মিল আছে, দুইটা বাড়ি পরে। আচ্ছা, কি গোসাই বাড়ি?
আমি ডাঙ্গায় ভালো পারি।
বাড়ির সামনে ভিতরে।
কোন জায়গা হে, কোন জায়গা?
হ্যাঁ, ওটা হলো হাটবাগান। ওই যে হাটবাগান বাজার আছে না, হাটবাগান বাজার ছেড়ে চলে আসতে,
হ্যাঁ হ্যাঁ, কতটি বাত নষ্ট করলি
ওটার নামই হাটবাগান।
দাও জল দাও।
ওই যে মিলন সুশীল বিয়ে করছে না, ও বিয়ে করছে কোন জায়গা জানি,
তা তো জানি না।
সুশীল বিয়ে করছে কোন জায়গায় নাম জানি। ও বউ যায় তোমাদের যায়, হুম, ওর বউরা তোমাদের দেখা হয় তোমার।
যায় ওর বউ
ওই যে সেনকে দেখলাম, ও বেশি দিন খায় না,
খায় না?
দু তিন দিন খায় তবে চলে, তাও খায় না।
হ্যাঁ,
আমি কোনো খাই না তো, আমার ভালো খায় না, বাবা বাবা বাড়ি খায় না।
সে কোথায় যায়?
বই পড়তে যায়,
হ্যাঁ,
হ্যাঁ বই পড়তে যায়,
বই পড়তে যায়।
হম ভাগবত। এখন মনে যাবে না, এখন ওই যে জন্মাষ্টমী পায় না,
তিশা, ও তিশা,
খাওয়া গেছে তো?
তাও ঠাকুর কিনে
না এবার রিমোট নাও কাছ থেকে।
ঠাকুর কিনে।
মা এবার রিমোট নাও তিশার কাছ থেকে।
হ্যাঁ দাঁড়া,
লীলাবতী দেখো না?
রিমোটটা দিয়ে।
আমা পাট বাজতেছো কেন?
হুম,
তারপর দেখছি
কে আমাকে তো আমরা বাসি।
আছে কনে।
হ্যাঁ মাঠে।
হ্যাঁ, তা গাছ ফাছ হয় নাই?
আমা এগুলো তুমি বাজতেছো?
ও গাছ পায় কিরা কিরা যায়,
এগুলো তুমি বাজতেছো? ব্যাং।
কিরা কিরা যায়?
হ্যাঁ হ্যাঁ, আমি পড়ে গেছি। হে তো দেখিস না তোরা।
<laughs>
বুঝলে বাবা।
ভিডিও বানাই দিছিল।
আমার মা একদিন আমার বাবার জন্য ভাত নিয়ে গেছিল, সেদিন আমার বাবা ভাত খাইছিল
সব কিছু সব সহ্য করে বাবা হবে।
কান্না কান্না করে।
সারা দিন। আমার মা কেন মাকে বলে,
ও
আমার মারে মারবে।
বেগুন ভাজাটা পুড়ে গেছে, মাইয়া চলে।
বলছে না এটা করি রাতের উপর। না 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 না, আপনি পারবেন না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওই যে কাকা চলে।
হলুদ হলুদ, ওর গায়ে হলুদ হয়েছে বুঝছিস?
হুম,
তুই তো মাখছি, আমি তোরে কলাম দেখছি না কাজ হবে না,
নতুন নতুন আমি আমি তো সরল হয়েছি যে আমার তুমি বলে বিবাহ বার্ষিক পালো কাজে যাইয়ে, তাহলে
কাজ তো।
বললাম।
হ্যাঁ, এই হয়ে গেছে, একদিন চলে গেছে।
এই কথাটা ভিডিওতে উঠে গেছে না, ওরা দেখতে পারবে কা
হুম, হ্যাঁ
ভিডিওতে উঠছে এই কথাটা, এই কথাটা তাহলে ওরা ভিডিওটা দেখতে টের পাই যাবে।
এই চলা ধরেছে
তাই
হুম,
বললাই ও ভালো কথা,
বল।
ভালো কথা না।
হুম, না খারাপ কথা তো না।
তারপরে বাকি দিবানি তোমার একটা কাপড় কইছে যে আমি সেইটা শান্তি জানিস। হ্যাঁ, তোর কাকা মনে হয় গুনি আমারে চারটে পাঁচটা শাড়ি দিতেছে।
অনেক বেটারাই আছে ওরম, বউর জন্য দেখবা
তোর সাল তো আমারে সাইড দিয়ে কেন একটাও দেয় নাই।
মলাই মলাই আর ভেলভেটের
হ্যাঁ, আমার একটাও শাড়ি কিনে দেয় নাই ও।
এই ভেলভেটের ব্লাউজের তুলনা একবার
এমন বেটা আছে জানো, বাড়ির কারোর জন্য আনবে না, বউর জন্য খাবার আইনা লুকায় লুকায় খাবে।
এগুলো পরের মাইয়ের দোষ না, এগুলো নিজের ছেলের দোষ।
দোষটা তো ছেলের হয় না ভাই, হয়তো বৌমার, কথাটা বুঝবা।
না, দোষ ছেলেরই দোষ, ছেলে কেন দেবে না তাই বলো।
আরে বাবা, দোষটা কি ছেলের হয়? যে কোনো কাজ বাড়ির ছেলের কোনোদিন দোষ হয় না, দোষ ছেলেরই, কিন্তু ছেলের কি দোষ হয়?
ছেলের হয় না,
কথাটা বুঝবা।
ছেলের দোষ দেবে না,
ও ও বাদ দি কও, ছেলের দোষ হলো ছেলের দোষ কি কেউ দেবে?
না।
আমি যে একটা ভেঙে নিয়ে আইছি।
তখন কয় আমি গণের বাড়ি যাবো। ওখানে মিলন নগর না কি হয় আর মন নাই। কয় আমি গণের বাড়ি যাবো,
কোনো তো আছে যে দুই দুইবারই যাই দিতে যাই
নিয়ে গেছে ওই বারো মাইল এক গণ আছে, নিয়ে গেছে। কয় নাই বাড়ি না। ওরে শালা, সবাই ভাবছে ছেলে যারা আস্তে করে পিটে নিচ্ছে, পিটে নি দিলে সেই পিটে নি খাইলে বাড়ি গেছে। আবার বাড়ি চলে গেছে। বাড়ি যাইয়ে তখন মরে মরে অবস্থা। তারপরে ফোন করছে যে তোমার বাড়ি।
তাহলে বোঝা যাবে।
তিন কুইন্টাল করে আমার ওই বোন তো কি হচ্ছে জানি।
কি কও, সমর চাই দুই কুইন্টাল আর তুমি চাও তিন কুইন্টাল, তোমার সমর যদি দুই।